আমি এক মগ পানি নিয়েছি, আমি পানিটা এখানে দিয়ে দিলাম। পানিগুলো হালকা গরম। আমি পাটিসাপটা পিঠা বানাবো। এই পানির ভিতরে দিয়ে দেবো আমি একটু চিনি, এক কাপের এই যে অর্ধেক, হাফ কাপ। দিয়ে দেবো হচ্ছে হলো ময়দা, 1-1.5 কাপ ময়দা দিয়ে ভালো করে আমি গোলাবো। দিয়ে দেব 1 কাপ চাউলের গুঁড়ি। আমি একটু পাতলা পাতলা করে গুলিয়ে নিয়েছি। আমার প্যানটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব ঘি। আপনারা ঘি অথবা তেল দিতে পারেন। আমি এই যে একটা খিসা রান্না করেছি, এটা আমি দুধ আর সুজি দিয়ে রান্না করেছি, আর সঙ্গে দিয়েছি হচ্ছে হলো খেজুরের গুড়। এখন আমি এটা পিঠার উপর দিয়ে দেব। এভাবে আমি ভাঁজ করে দেব। পিঠাটা আমি ভাঁজ করে নিয়েছি, এখন আমি একটু ঢেকে দেব। এখন আমি পিঠাটা উঠিয়ে ফেলবো। আমার একটা পিঠা হয়ে গিয়েছে। এভাবে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নেব। এই সুজিটা রান্না করার সময় আমি দিয়েছি হচ্ছে হলো দুধ, আর দিয়েছি সুজি আর খেজুরের গুড় দিয়ে আমি রান্না করেছি। এটা আমি এই পিঠার ভিতরে দিয়েছি। আমি এভাবে 5-6টা পিঠে বানিয়ে নিয়েছি। আপনারাও এভাবে বানান, খুবই সহজ। যদি শুধুমাত্র এই সুজিটা রান্না করা থাকে অথবা আগে রান্না করে রাখেন, তাহলে এই পাটিসাপটা পিঠা বানানো খুবই সহজ, খুবই সহজভাবে বানানো যায়, ঝামেলা হয় না। আজকের মতো শেষ। আল্লাহ হাফেজ।